আমি আগেই শুনেছিলাম যে এখানে এই যে বট গাছটা আমাদের পিছনে আছে, এই বট গাছের নিচে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কবিতা লিখেছেন এবং তারপরে আবহাওয়া দপ্তর এই জায়গাটাকে সংরক্ষণ করে, কিন্তু আগে আসা হয়নি কখনো। তো ওখানে এসেছি দেখতে। এখানে দেখলাম বেশ কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান লেখা তার কিছু বোর্ড রাখা হয়েছে, বোর্ড লেখা হয়েছে, পিছনে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে এবং এখানে প্রশান্ত চন্দ্র মহলানবিশের সঙ্গে ওনার একটা ছবিও আছে ওয়েদার অফিসে দেখলাম। তো এই জায়গাটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত, কিন্তু এটা যেহেতু ওয়েদার অফিসের মধ্যে সবসময় এখানে আসা যায় না, তো এখানে এসেছিলাম, ওই জন্য জায়গাটা দেখে গেলাম। খুব ভালো জায়গা, একটা ঐতিহাসিক স্থান এবং যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং আসতেন সেখানে আমরা আজকে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। তো এখানে ঢোকা যেত না, একটা রেস্ট্রিকশান ছিল। তারপর আমরা জানতে পারলাম যে আবহাওয়া দপ্তর থেকে এখন এই সাধারণ মানুষ যাতে এই জায়গাটা ঘুরে দেখতে পারে তার জন্য ওখান থেকে এখন গেট থেকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয় এবং সেটা জানার পরেই আমি আজকে এসেছিলাম এবং দেখলাম কোনো অসুবিধে নেই, গেটে নাম লিখে ছেড়ে দিল এবং পুরো ভেতরের জায়গাটা আমরা ঘুরে দেখলাম। একদম চিড়িয়াখানার পাশেই এই বটগাছ এবং তার নিচেই একটা বেদি মতো করা আছে, একটা সুন্দর মঞ্চ তৈরি হয়েছে। এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর বসে কবিতা লিখতেন বলে জানা গেছে। শুধু এখানে স্মৃতি নয়, পাশে একটা কটেজ দেখছি, একটা পুরনো বাড়ি লাল রঙের, এবং শোনা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যখন জমিদারির কাজে আসতেন তখন ওখানে উনি থাকতেন, মানে সেরকম একটা হেরিটেজ বাড়িও এখানে রয়েছে, সেটাও দেখলাম, খুবই ভালো লাগছে।